আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা এই লেকচারের মাধ্যমে হচ্ছে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম যে নিয়ম সেটা আমরা দেখব, অর্থাৎ ক্রোমিয়াম এবং কপার এই ক্ষেত্রে কেন ইলেকট্রন নিয়মের যে স্বাভাবিক নীতি রয়েছে সেটা মানে না, তারা ব্যতিক্রম ভাবে কেন ইলেকট্রন বিন্যাস প্রদান করে, এগুলো আমরা জানবো। গত লেকচারে হচ্ছে আমরা ইলেকট্রন বিন্যাস সম্পর্কে কিভাবে ইলেকট্রন বিন্যাস করে এটা নিয়ে খুব ডিটেইলসে আলোচনা করেছিলাম। তোমরা যারা ওই ভিডিওটা দেখো নাই ওই ভিডিওটা দেখে আসো, তাহলে তোমরা ইলেকট্রন বিন্যাস সম্পর্কে একটা ধারণা পাবা, তাহলে হচ্ছে তোমরা আজকের এই লেকচারটা খুব সহজে বুঝতে পারবা। ওকে, চলো শুরু করা যাক। আমরা জানি যে কপার এবং ক্রোমিয়াম এরা দুজনেই হচ্ছে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়মের মাধ্যমে ইলেকট্রন বিন্যাস প্রদান করে। তাহলে ক্রোমিয়ামের ক্ষেত্রে আমরা আগে দেখি, ক্রোমিয়ামের হচ্ছে পারমাণবিক সংখ্যা কত? টোয়েন্টি ফোর, এটা তোমরা সবাই জানো। আমি যদি প্রথমে নর্মাল অনুযায়ী ইলেকট্রন বিন্যাস করি তাহলে ইলেকট্রন বিন্যাসটা কেমন দেখা যায়, যে one s two, two s two, two p six, three s two, okay, তারপর হচ্ছে থ্রি পি সিক্স, এখানে হচ্ছে আমার আঠারোটা ডান, এরপর হচ্ছে থ্রি ডি ফোর, তারপর হচ্ছে ফোর এস টু, অর্থাৎ আমার আঠারোটা এখানে ডান হওয়ার পরে আমি ফোর এস এ দুইটা দিলাম, বিশটা হলো, তারপরে বাকি থাকে চারটা, সেটা থ্রি ডি তে দিয়ে দিলাম। ওকে, স্বাভাবিক অবস্থায় এভাবেই ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস হওয়ার কথা ছিল। ওকে, কিন্তু এটা এভাবে যদি আমরা পরীক্ষা লিখি তাহলে এটা ভুল। ওকে, পরীক্ষা না, নর্মালি হচ্ছে এটা ভুল, এভাবে ইলেকট্রন বিন্যাসটা করা যাবে না। কার ক্ষেত্রে? ক্রোমিয়ামের ক্ষেত্রে। কেন করা যাবে না? এর কারণ হচ্ছে দেখো, ইলেকট্রন বিন্যাস আহ সুস্থিতিশীল হতে চায়, অর্থাৎ স্থিতিশীলতা অর্জন করতে চায়। একটা আহ মৌল বা পরমাণু ইলেকট্রন বিন্যাসের যে মূল কারণ সেটাই হচ্ছে তারা অনেক বেশি স্থিতিশীল হতে চায়, ঠিক আছে? স্থিতিশীল হওয়ার জন্য যে বিষয়টা আমাদের লক্ষ্য করতে হবে যে আমরা জানি যে ডি তে টোটাল দশটা ইলেকট্রন থাকতে পারে, ডি তে কয়টা ইলেকট্রন থাকতে পারে? দশটা ইলেকট্রন থাকতে পারে, আর এস এ সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে। তাহলে ডি তে সর্বোচ্চ দশটা ইলেকট্রন, এস এ সর্বোচ্চ কয়টা? দুইটা ইলেকট্রন থাকতে পারে। এখন ডি তে যদি দশটা ইলেকট্রনই থাকে অথবা এই দশটার চেয়ে অর্ধেক অর্থাৎ পাঁচটা থাকে, এস এ যদি দুইটা থাকে অথবা এর অর্ধেক একটা থাকে, তাহলে ওই ইলেকট্রন বিন্যাসটা অনেক বেশি স্থিতিশীল হয়। বুঝা গেছে? আর ইলেকট্রন বিন্যাসই চাই অনেক বেশি স্থিতিশীল হতে বা সুস্থিত থাকতে, হচ্ছে এটা হচ্ছে তার টার্গেট। ওকে, এখন বিষয়টা দেখো, এখানে three d four, four s two. এখন এস যদি একটা ইলেকট্রন ডি কে দিয়ে দেয় তাহলে ঘটনাটা কি হবে?
এস যদি একটা ইলেকট্রন ওকে দিয়ে দেয় তাহলে থ্রি ডি ফাইভ হয়ে গেল, ফোর এস ওয়ান হয়ে গেল। আচ্ছা, ফোর এস যখন টু থাকে তখন ও স্থিতিশীল, এটা ঠিক আছে, কোনো সমস্যা নাই, কারণ এস এ দুইটা থাকলেও স্থিতিশীল, একটা থাকলেও স্থিতিশীল। তাহলে ওর যেহেতু দুইটা আছে ও স্থিতিশীল আছে। এখন ডি ফোর ও তো আর স্থিতিশীল নাই, কারণ ওর হচ্ছে ওর ডি তখনই স্থিতিশীল থাকবে যখন তার দশটা হবে অথবা তার অর্ধেক পাঁচটা হবে, কিন্তু ওর তো নাই। ও যদি আর একটা পায় তাহলে কয়টা হলো, পাঁচটা হলো, তাহলে কিন্তু ও স্থিতিশীল অর্জন করতে পারে, ঠিক আছে। আর এস যদি ওরে একটা দিয়ে হেল্প করে তাহলে এস এর কি কোনো ক্ষতি আছে? এস এর কিন্তু এখানে কোনো সমস্যা নাই, কারণ এস এর দুইটা থাকলেও স্থিতিশীল আর একটা থাকলেও স্থিতিশীল। তাহলে ও যদি ওরে একটা দিয়ে হেল্প করে তাহলে সমস্যা কোথায়? তাহলে টোটাল ইলেকট্রন বিন্যাসটাই কিন্তু একটা স্থিতিশীল অবস্থা হলো। ওকে, তাহলে আমরা বলতে পারি যে অরবিটাল গুলো যদি অর্ধপূর্ণ থাকে অথবা সম্পূর্ণরূপে পূর্ণ থাকে তাহলে ওই ইলেকট্রন বিন্যাসটা কি অনেক বেশি স্থিতিশীলতা অর্জন করে। এই জন্য ফোর এস কি করে, সে নিজের কাছে একটা ইলেকট্রন রাখে আর বাকি ইলেকট্রনটা থ্রি ডি কে দিয়ে দেয়। তাহলে হচ্ছে কয়টা হলো, পাঁচটা হলো। এখন দেখো দুইজনই স্থিতিশীল। আগে যখন three d four four s four s two ছিল তখন কিন্তু এরা স্থিতিশীল ছিল না, ও স্থিতিশীল থাকলেও ও ছিল না। এখন দুইজনে মিলেই হচ্ছে কি হলো, স্থিতিশীল হলো। তাহলে অবশ্যই এখানে যখন three d four four s two হবে, এই ইলেকট্রন বিন্যাসের চেয়ে three d five four s one এই ইলেকট্রন বিন্যাসটা অনেক বেশি স্থিতিশীল। ওকে, এই কারণেই হচ্ছে থ্রি ডি ফোর বা ফোর এস টু এর পরিবর্তে three d five four s one এই ইলেকট্রন বিন্যাসটা দেখা যায়। বোঝা গেছে? তার মানে এটা রাইট যেটা হবে সেটা হচ্ছে এটা, অর্থাৎ এখানে এসে আমার ফোর এস এ একটা ইলেকট্রন থাকবে, থ্রি ডি তে কয়টা থাকবে, পাঁচটা থাকবে। এটা হচ্ছে রং। এখন যদি আমরা কপারের ক্ষেত্রে দেখি, কপারের ক্ষেত্রে হচ্ছে কেমন হয়, কপার, ওকে, কপার হচ্ছে টোয়েন্টি নাইন। নর্মাল যদি ইলেকট্রন বিন্যাস করি one s two, two s two, two p six, three s two, three p six, three d nine, four s two, অর্থাৎ ফোর এস এ দুইটা থাকার পরে নয়টা এখানে থাকবে। এখন এই দিকে তাকাও তো, এখানে কিন্তু সেম বিষয়, ও থ্রি ডি নাইন, ও যদি আরেকটা ইলেকট্রন পায় তাহলে তো টেন হয়ে গেল, টেন হয়ে গেল, তাহলে ও সম্পূর্ণরূপে পূর্ণ হলো। ওকে, এখানে অর্ধপূর্ণ হয়ে ও স্থিতিশীল অর্জন করছিল, কারণ অর্ধপূর্ণ কিংবা সম্পূর্ণরূপে যদি পূর্ণ থাকে দুই ক্ষেত্রেই স্থিতিশীলতা অর্জন করে। ওকে, এখন দেখো ওকে যদি একটা ইলেকট্রন ফোর এস আবারও দিয়ে দেয় তাহলে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই, কারণ ওর তো একটা থাকলেও কি স্থিতিশীল। ওকে, তাহলে ও সেই কাজটাই করে, অর্থাৎ তখন থ্রি ডি টেন হয়ে যায়, থ্রি ডি টেন হয়ে যায় আর ফোর এস ওয়ান হয়ে যায়। তার মানে এই ইলেকট্রন বিন্যাসের চেয়ে যদি এটা থ্রি ডি টেন এবং ফোর এস ওয়ান হয় তাহলে এটা অনেক বেশি স্থিতিশীল এবং অনেক বেশি শক্তিশালী, এটা বলতে পারি আমরা। ওকে, এই জন্য three D nine four S two এর পরিবর্তে আমরা যে ইলেকট্রন বিন্যাসটা দেখি সেটা হচ্ছে three D ten four S one. Okay, that's the right electron configuration of copper. বোঝা গেছে? আচ্ছা, আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।